বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে রথ মেলা। রথ মেলা গাজীপুরের ঐতিহ্যবাহী একটি মেলা। যারা গাজীপুরে থাকেন তারা আলহামদুলিল্লাহ জানেন, আর যারা জানেন না, আর আমি গাজীপুরে থাকি, গাজীপুরে থাকার শর্তে রথ হয়েছে, রথে যাব না তা কি করে হয়, এটা তো হতেই পারে না। আর এই রথ মেলাটা অনেক বছর আগের পুরনো, আমি ছোট থেকেই দেখে আসছি। আমার আম্মুকেও জিজ্ঞেস করেছি, আমার আম্মুও বলছে জন্মলগ্ন থেকে আম্মুও দেখে আসছে। তো প্রথমে মেলায় ঢুকতেই এরকম মেলামাইনের যত প্রকারের মেলামাইনের প্লেট, বাসন, মাটির অনেকগুলি দোকান। আর মেলা মানে এতটাই মেলা, মেলা মানে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর মেলাতে যারা ছোটোবেলায় গিয়েছেন তারা তো জানেন, আর যারা যাননি বড় হলেও কিন্তু মিস করতে ইচ্ছে করে না। তো এই ধরনের মিষ্টান্ন সব ধরনের খাবার দেখে একসাথে দেখার সৌভাগ্য হয় শুধু মেলাতে গেলে। এক পাশে কাপড়, এক পাশে খাবার, মানে একটুখানি জায়গার মাঝে হাজারটা স্টল, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় চোখ জুড়ানো কিছু জিনিস দেখা যায়। কিনলেও মেলায় যেতে ইচ্ছে করে, না কিনলেও মেলায় যেতে ইচ্ছে করে। রকমারি কসমেটিক্স, রকমারি জিনিস দেখে খুব ভাল লাগছে। আর স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীগুলো যখন দেখেছি একটা আইসক্রিমকে ওরা তিন চারজন ভাগ করে খাচ্ছে, একটু আচার নিয়ে তিন চারজন ভাগ করে খাচ্ছে, তখন একেবারে হারিয়ে গিয়েছিলাম শৈশবে। আচারের দোকানে গেলাম, আর এই ধরনের আচারগুলি আমার খুবই ভালো লাগে। এই বাচ্চা ছেলেগুলি একটা আইসক্রিম ওরা চার পাঁচজন ভাগ করে খাচ্ছে, এটা দেখে তো আমার অসম্ভব ভালো লেগেছে। তো এখান থেকে একটু একটু করে সব জায়গা থেকে একটা মিক্সড আচার নিই আমি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি সবসময় মেলাতে গেলে এই আচারটা মিস করি না, খুবই ভালো লাগে, খুবই মজার। আর এই আচারগুলি একসাথে পাওয়া যায়, একসাথে খাওয়া যায়, এটা আমার একদম ভাল লাগে। আপনাদের কার কার আচার খেতে অনেক পছন্দ আমাকে জানাবেন। এরকম আচার দেখলে একদম জিভে পানি চলে আসে। আর যারা মিষ্টি লাভার এরা তো এই ধরনের নিমকি যত প্রকারের মানে মিষ্টি জাতীয় খাবারগুলি আছে এগুলো দেখলে মিস করতে ইচ্ছে করে না। আমি বলছিলাম যে আমাকে একটু একটু করে সব জায়গা থেকে সব দেন। আর এখানে মিষ্টির দোকানে এসে আমি সব জায়গা থেকে একটু একটু করে কেনাকাটা করেছি, মানে আমি কোনোটার টেস্ট মানে মিস করতে চাচ্ছিলাম না। আর একসাথে এত মিষ্টি, এত মিষ্টি, আসলে একটা মিষ্টির দোকানে গেল এই রকমের রসালো এবং এই রকমের কাছ থেকে দেখে সাথে বানাচ্ছে। এখান থেকে নিয়েছি নকুলদানা। এই বাচ্চাটাকে বলতেছিলাম যে ভাইয়া তুমি আমাকে একটু একটু করে সবগুলি খাবার একটু একটু করে দিয়ে দাও। এখান থেকে নিয়েছি আমি বাতাসা, নকুলদানা, হাতিগোড়া, কদমা, নিমকি, মুরলি। আর এখান থেকে নিয়েছি একটু একটু চিপস জাতীয় যে খাবারগুলি আছে, চালের গুঁড়োর, তারপর এরকম একটু একটু করে সব কিছু এক প্যাকেট এক প্যাকেট করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এই খাবারগুলি শুধু মেলাতে গেলে একসাথে এত খাবার দেখা যায়। আর স্টিলের এখান থেকে নিয়েছিলাম কিছু স্টিলের একটা প্লেট। তো মেলাতে আসলে আমার স্টিল, কাচের, তারপর মাটির এখান থেকে একটা একটা নিতেই হবে। আর আমার সারা বছরই প্লেট চেঞ্জ করে খেতে অনেক ভালো লাগে। আর এটা আমি মেলা আসলে অবশ্যই অবশ্যই কিনবই। তো স্টিলের এখান থেকে প্লেট নিয়েছিলাম, আমি আপনাদের সাথে শেয়ার করবো অন্য একটা ভিডিওতে, দেখবেন হয়তো আমার ব্লগে। আর এখান থেকে যে ছোটো ছোটো কসমেটিক্সগুলি আমার আশপাশের যে ছোট ছোট বাচ্চাদের আছে আমার শুভাকাঙ্ক্ষী, ওদেরকে দেওয়ার জন্য একটু একটু নিয়েছিলাম। আর এই রংধনু চুড়িগুলি, চুড়ির বাহারি চুড়ি অনেক পছন্দ করে, আমার এই চুড়িগুলি নিজের অনেক পছন্দ বা আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে এদের অনেক পছন্দ। আর এটা হচ্ছে হাতে হাতে যে কারো কাজ করে ওই একটি শোরুম। তো এখানে সবগুলি শোরুমের সবগুলি জিনিসপত্র হাতে বানানো, হোমমেড। তো এই উনি আমার ভিডিও করা দেখে এখান থেকে আমি নিয়েছি হলো এই যে সুপারির খোলের বাটিগুলি, প্লেটগুলি, এগুলি একটা একটা করে নিয়েছিলাম। আর এই গলার সেটগুলি নেওয়া হয়েছে। আসলে এগুলি দেখলেই আমার কাছে একদম ভাল লাগে। এটা যখন ভার্সিটি লেভেলে ছিলাম তখন এই মাটির কানের দুল এগুলি আমার অনেক পরার শখ ছিল, কিন্তু এখন আর পরা হয়ে ওঠে না। বয়সের সাথে সাথে পছন্দগুলো চেঞ্জ হয়। এখন যে এই যে হাঁড়ি পাতিল প্লেট বাসনই কেনা হয় মেলা থেকে, তো এখান থেকে আমি সবগুলি নিয়েছি। আর ওনাদের শোরুমটা হচ্ছে গাজীপুরায়, আপনারা ওনাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে যেতে পারেন। আর যদি Fuji vlog-এর কথা বলেন তাহলে আপনাদের কাছ থেকে বিশ পার্সেন্ট দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। রথে আসবো, রথ টান দেখবো না, রথযাত্রা দেখবো না, এটাই হচ্ছে সেই রথ। আর এটাই হচ্ছে দু হাজার চব্বিশ সালের রথযাত্রা। আর এই রথযাত্রাকে ঘিরেই হচ্ছে রথমেলা। আর রথমেলাটা যে দেখেছে গাজীপুরে তারা আলহামদুলিল্লাহ ভালো করে জানে, আর যারা দেখেননি তাদেরকে দেখার দাওয়াত রইল। আর যারা এবছর মিস করবেন সামনের বছরের জন্য অগ্রিম দাওয়াত রইল। আর এখানে বেলুন ফুটানোর মজাটা অসম্ভব মজা লাগে। নাগরদোলা স্কুল মানে টিফিন পিরিয়ড বা স্কুল চুরি করে স্কুল ফাঁকি দিয়ে এসে দেখেন সবাই নাগরদোলায় ঘুরছে। আর এটাই ওদের জন্য একটা সময়, মানে ওদের মানে ভবিষ্যৎ যখন হবে তখন এটাই ওদের জন্য গল্প হয়ে যাবে। আর এই বাচ্চাগুলোর পিছন পিছনে আমি ঘুরতেই ছিলাম, ওরা একটা আইসক্রিম নিয়ে তিন চারজন খাচ্ছে, আমার একটা ঝালমুড়ি নিয়ে তিন চারজন খাচ্ছে। মানে এই খাবারটাকে যে এত মিস করি। আর স্কুল থেকে ওরা আসছে, ওদের আমার দেখলাম মেয়েদের শুধু কসমেটিক্স আর কসমেটিক্সের প্রতি দুর্বলতা, আর বাচ্চা ছেলেদের শুধু খাচ্ছে আর খাচ্ছে। ওরা একটা ঝালমুড়ি নিয়ে চারজন খাচ্ছে, একটা আইসক্রিম নিয়ে চার পাঁচজন খাচ্ছে। এখানে ফুলের দোকানে এসে তো মনেই হচ্ছে যে আমি ফুলের স্বর্গে চলে আসছি। আর এখানে কি নাই, দা বটি থেকে ধরে পাপোশ, আইসক্রিম। পরে আমি একটা আইসক্রিমের দোকানে আসলাম, আইসক্রিম নিলাম, দই নিলাম, পানি নিলাম। এতটাই গরম ছিল, খাওয়া দাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ চলে আসলাম পিঠার দোকানে। তো ওনাদের পিঠা বানানো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ওনারা অনেক সুন্দর করে পিঠা বানিয়ে ফেলতেছে আর বলতেছে যে ঘন্টার কাজ মিনিটে করে ফেলি, হাজার জনের কাজ একজনে করে ফেলি। ওনাদের এই ধরনের বলাগুলি আমার অনেক ভালো লাগছিল। তো মাটির এই ফলগুলি দেখলে অসম্ভব ভালো লাগে, কারণ এগুলি এনে রেখে দিলে মানে ফ্রিজের উপরে বলেন, ওয়ার্ড্রোফের উপর বলেন, খাবার টেবিলের উপরে বলেন, যে মনে হয় যে এই ফলগুলি আর কখনো পচেই না। এখানে বাঁশ কাঠের যে দোকানগুলি আছে এখানে আসলাম, একটা পলো নিয়েছি প্রাচীনকালের, নিয়েছি একটা ডুলা, এই দুইটাকে নিয়ে এরপর এখান দিয়ে হাঁটতে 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 চলে আসলাম। আরও যে দোকানগুলি আছে সেই দোকানগুলি ঘুরতে ঘুরতে মাটির দোকানে আসলাম। এখান থেকে নিয়েছি একটা মাটির ব্যাংক। মাটির ব্যাংকটা নিয়ে আরেকটু হাঁটতে হাঁটতে সামনে এলাম। এবারের এতটাই এতটাই ভিড় আর এতটাই দোকান হয়েছে, এটা অনেক শর্ট টাইমের জন্য হয়েছে। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসছি আরেকটা প্রান্তে। এবার আমি খুঁজছিলাম রথ মেলার যে মূল আকর্ষণ রথযাত্রা এক, আর দ্বিতীয়ত হচ্ছে এটাকে বলে কি যে সার্কাস। তো সার্কাসটা একদম বিলুপ্ত হয়ে যাচ্ছে, আর সার্কাসটা এবার আসেনি, এটাকে আমি অনেক মিস করতেছিলাম। আর হাঁটতে হাঁটতে এ প্রান্ত থেকে ও প্রান্ত যাচ্ছিলাম আর খুঁজছিলাম যে একটা জিনিস মনে হচ্ছে মিসিং, আর সেই জিনিসটা হচ্ছে যে সার্কাস। সার্কাসটা দেখতে না পারলেও মানে সার্কাসের তাম্বুটা দেখলে বা ওখানের যে একটা মিউজিক, এটা শুনলেও ভাল লাগে। তো এভাবে হাঁটতে হাঁটতে আমি অনেকটা দূর চলে এলাম। সবাইকে জিজ্ঞেস করছিলাম যে আসলে এখানে কি সার্কাসটা আসছে, সবাই বলতেছেন না, সার্কাসটা এবার আসে নাই। তো এই যে মাটির হাঁড়ি পাতিলের দোকান টোকান থেকে ঘুরে এখান থেকে আর অনেক কিছু নিয়ে আর ও সামনে একটু একটু করে আগাচ্ছিলাম, আর সার্কাসটাকে অনেক মিস করতেছিলাম। অন্যান্য বারের তুলনায় এবারের সার্কাসটা খুবই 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 মানে বিলুপ্তর পথে, একেবারেই যে কি বলবো। আর এখানে কসমেটিক্সের দোকানগুলি দেখে আলহামদুলিল্লাহ অনেক ভাল লাগছে।
এখানে যে মানুষ সনাতন ধর্মের মানুষকে নিয়ে যে রথযাত্রার আয়োজন, সেখানে এসে দেখা যায় যে যার যা লাগে বছরে, এটা মনে হয় এখান থেকে না নিলে ওনাদের রথযাত্রা রথ মেলার অসম্পূর্ণতা থেকে যায়। তো এখান থেকে আমি একটা কাঁসার প্লেট নিয়েছিলাম, দাম নিয়েছিল প্রায় সাড়ে তিন হাজার টাকা। আর এখানে আসছি রথ মেলায় আসছি, লটকন নেব না তাই কি কখনো হয়? দেড়শো টাকা কেজি ছিল, এখান থেকে আমি এক কেজির মতো লটকন নিয়েছিলাম। সবশেষে এখানে এসে আমি যে ফলের যে আইসক্রিমটা, এটা খেয়ে আজকের মতো আমার খাওয়া এবং কেনাকাটা শেষ করে একটু একটু করে আলহামদুলিল্লাহ বাড়ির দিকে আগাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ মেলায় ঘুরেছি অনেকটা সময়। আজকের মেলাটা অসম্ভব ভালো লেগেছিল, অসম্ভব ভালো লেগেছিল। অন্যান্য বছর থেকে এবারে রথ মেলার যে নতুনত্বটা আমি পেয়েছি সেটা হচ্ছে যে এইখানকার যে খাবার দাবারের পাশাপাশি গাছ ছিল, আর আমার কিন্তু গাছ অনেক পছন্দ। আর আমি মেলা বলেন বা কোথাও গেলে আমি আমার পড়ার টেবিলে, আমার বাসার ফ্রিজের ওপর বা আমার ওয়াশরুমের মাঝেও আমি গাছ রাখতে অনেক পছন্দ করি। আর এখান থেকে ছোট ছোট গাছের টব নিয়ে আসছিলাম। তারপর আমার অনেকগুলি ব্লগের মাঝে দেখা যায় যে রান্নাবান্নার পাশাপাশি আমার খাবারের সাথে দেখা গেছে কোনো গাছ টাছ আছেই। আর গাছ আমার অনেক পছন্দ, অনেক পছন্দ। আমি ছোট থেকে অনেক গাছ ভালোবাসি। আর আমাদের ফ্যামিলির সবাই অনেক গাছ আমাকে গিফট করে, অনেকেই যে সবসময় জানে আমি গাছ অনেক পছন্দ করি। আমার মনে হয় মানে আমার গিফটের প্রথম পছন্দই হচ্ছে গাছ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আমার ব্লগটা দেখার জন্য ধন্যবাদ।